আজকে থেকে দুই আড়াই বছর তিন বছর ধরে ঘটনাটা। আমার মিসেসের সঙ্গে একটা ঘটনা হয়েছিল। তো মিসেস আমার সাইডা গেছে গেছিল গা। তো যাওয়ানোর পরে আমি অনেক কিছু কিছু বুঝতে পারলাম না যে ক্লিয়ার গেল গা আসু বিষয় কিতা। অনেক কিছু খোঁজাখুঁজির পরে আমি একটা প্রুফ পাইছি যে নয়ন সাহা নামে মেলাঘরের হের সঙ্গে দীর্ঘদিন ধরে রিলেশন আছে। তো রিলেশন থাকানে আমি হেরে ফোনও করছিলাম। তো ফোন করার পরে আমাদের রেকর্ডিংও আছে, তো হেরে ফোন করছিলাম, কত তারিখ ফোন করছিলাম রেকর্ডিংও আছে। হেরে না করছিলাম যে যে তুমি কথাবার্তা কইও না। তো আমি হেরে গালিগালাজও করছিলাম ফোনে, তো কিছু কথাবার্তা কইও না। হ্যাঁ, তারপরে তারপরে এখন আমি আর হেরে আর কল টল করছি না। তারপরেও তারা মেলামেশা করে গেছে, রিলেশন বজায় রাখছে। তারপরে আমি অনেক কিছু খোঁজ খবর পাইছি, প্রুফ পাইছি, পাই এটা সেটা অনেকদিন ধরে তারারে দেখতেছি ধরনের লেগে, তো ধরতে পারতেছি না। আজকে সারাদিন আমি হের পিছনে পিছনেই আসছিলাম, দেখছি দুইবার মিট করছে তারা আজকে। তো আমি তখন একলা আসছিলাম, তো তখন তারা আমি কিছু কইতে পারছি না। যখন আমি হে যাইতেছিল তাই হেরে দাঁড়া করাইছি, দাঁড়া করাইছি সেটা আমার তার সাথে কথাবার্তা কইছি, হের সাথে কথাবার্তা কইছি। আর এলাকাবাসী আইছে জনতার।
মানে আপনি কোন জায়গাতে পাইছেন তারা?
আমি এডিনগর
আচ্ছা, কি অবস্থায় পাইছেন?
আমি হেরে আমি একাই পাইছি, আর শান্তিপাড়া হের লগে দেখা করছি।
মেয়েটা কি সাথে ছিল?
হ্যাঁ, তখন সাথে ছিল
আপনার সাথে কি এখন আপনার ওয়াইফ যোগাযোগ করে?
না। এখন ওর ওর যোগাযোগ এখন কোনো কিছু নাই। ওর তো এখন ডিমান্ড চলছে যে এত টাকা দিতে হবে, না হলে বিয়ে করবে না।
মানে আপনার সঙ্গে যে আপনার মিসেসের সম্পর্ক নেই কতদিন হলো?
প্রায় তিন বছর।
এই যে।